স্বল্পমূল্যের ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আজকের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা কঠিন বস্তুর আয়তন পরিমাপ করতে পারবো। এই জন্য আমাদের যা যা লাগবে: একটি আয়তাকার ইটের টুকরা, সুতা। আমরা আয়তাকার ইটের টুকরাটিকে সুতার সাহায্যে আগেই বেঁধে রেখেছি। একটি মাপচং, পানি, পরিষ্কার দেখবার জন্য রং মিশ্রিত পানি নেওয়া হয়েছে। একটি স্কেল, ড্রপার, ক্যালকুলেটর, কাগজ, কলম। আজকের এই পরীক্ষণটি করবার জন্য প্রথমেই আমরা আয়তাকার ইটের টুকরাটির স্কেল এর সাহায্যে মাপি।
1.8, প্রস্থ 1.5 দেখতে পাচ্ছি এবং উচ্চতা 1.5।
কাগজ কলমে বস্তুর দৈর্ঘ্য, বস্তুর প্রস্থ এবং বস্তুর উচ্চতা লিখে রাখি। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করে আয়তাকার ইটের টুকরাটির আয়তন বের করি। এখন মাপচংয়ের ভেতরে কিছু পরিমাণ রং মিশ্রিত পানি ঢালি। রং মিশ্রিত পানি ঢালার ক্ষেত্রে এখানে একটি সুনির্দিষ্ট দাগ বরাবর পানি নিলে হিসাবের ক্ষেত্রে সুবিধা হবে। এখন সুতার সাহায্যে আয়তাকার ইটের টুকরাটি মাপচংয়ের ভেতরে প্রবেশ করাই। রং মিশ্রিত পানি মাপচংয়ের ভেতরে কিছুটা উপরে উঠে আসবে। পাট নেওয়ার ক্ষেত্রে লম্বভাবে তাকাতে হবে। পূর্ববর্তী পাঠ, পরবর্তী পাঠ খাতায় লিখে রাখি। পরবর্তী পাঠ থেকে পূর্ববর্তী পাঠ বিয়োগ করে তরল হতে বস্তুটির আয়তন নির্ণয় করি।
দুটি উপায়েই পরিমাপকৃত আয়তনই হচ্ছে বস্তুর আয়তন। এভাবে আমরা ভিন্ন ভিন্ন আকৃতির বস্তুর আয়তন নির্ণয় করতে পারি। তোমরা কি এরকম মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাও? তাহলে ভিজিট করো connect.edu.bd। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।